স্বাগতম আপনি শুনছেন মহান কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ রচিত ভয় কাব্যগ্রন্থ থেকে নেওয়া সঙ্গিনী আজকের গল্পে থাকছে রহস্য দর্শন এবং সেই চিরচেনা চরিত্র মিশির আলী গল্পটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে চাপ দিন যেন আপনি পরবর্তী গল্প মিস না করেন মিশির আলী বললেন গল্প শুনবেন না কি আমি ঘড়ির দিকে তাকালাম রাত মন্দ হয়নি দশটার মতো বাজে বাসায় ফেরা দরকার আকাশের অবস্থাও ভালো না গুড় করে মেঘ ডাকছে আসার মাস যে কোনো সময় বৃষ্টি নামতে পারে আমি বললাম আজ থাক আরেক দিন শুনব রাত অনেক হয়েছে বাসায় চিন্তা করবে মিশির আলি হেসে ফেললেন আমি বিস্মিত হয়ে বললাম হাসছেন কেন মিশির আলী হাসতে হাসতেই বললেন বাসায় কে চিন্তা করবে আপনার স্ত্রী কি বাসায় আছেন আমার তো ধারণা তিনি রাগ করে বাচ্চাদের নিয়ে বাবার বাড়িতে চলে গেছেন মিশিরালির পর্যবেক্ষণ ক্ষমতা এবং সামান্য সূত্র ধরে সিদ্ধান্তে চলে যাওয়ার প্রায় অলৌকিক ক্ষমতার সঙ্গে আমি পরিচিত তবুও বিস্মিত হলাম আমার স্ত্রীর সঙ্গে আজ দুপুরেই বড় ধরনের ঝগড়া হয়েছে সন্ধেবেলায় সে সুটকেস গুছিয়ে বাবার বাড়ি চলে গেছে একা একা খালি বাড়িতে থাকতে অসহ্য বোধ হচ্ছিল বলে মিশিরালির কাছে এসেছি তবে এই ঘটনার কিছুই বলিনি আগ বাড়িয়ে পারিবারিক ঝগড়ার কথা বলে বেড়ানোর কোনো মানে হয় না আমি সিগারেট ধরাতে ধরাতে বললাম ঝগড়া হয়েছে বুঝলেন কি করে অনুমানে বলছি অনুমানটাই বা কি করে করলেন আমি লক্ষ্য করলাম আপনি আমার কাছে কোনো কাজে আসেননি সময় কাটাতে এসেছেন গল্প করছেন এবং আমার গল্প শুনছেন কোনো কিছুতেই তেমন আনন্দ পাচ্ছেন না অর্থাৎ কোনো কারণে মন বিক্ষিপ্ত আমি বললাম ভাবি কেমন আছেন আপনি বললেন ভালো কিন্তু বলার সময় আপনার মুখ কঠিন হয়ে গেল অর্থাৎ ভাবির সঙ্গে ঝগড়া হয়েছে আমি তখন নিশ্চিত হওয়ার জন্যে বললাম আমার সঙ্গে চারটে ভাত খান আপনি রাজি হয়ে গেলেন আমি ধরে নিলাম রাগারাগি হয়েছে এবং আপনার স্ত্রী বাসায় নেই একা একা লাগছে বলেই আপনি এসেছেন আমার কাছে এই সিদ্ধান্তে আসার জন্য শার্লক হোমস হতে হয় না একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই বোথা যায় আমি কিছু বললাম না মিশির আলি বললেন চা চড়াচ্ছি চা খেয়ে দোল্প শুনুন তারপরে এখানেই শুয়ে ঘুমিয়ে পড়ুন খালি বাসায় একা একা রাত কাটাতে ভালো লাগবে না তাছাড়া বৃষ্টি নামল বলে আমার ধারণা এটাও কি আপনার লজিক্যাল ডিডাকশন না এটা হচ্ছে উইশফুল থিংকিং গরমে কষ্ট পাচ্ছি বৃষ্টি হলে জীবন বাঁচে তবে বাতাস ভারী বৃষ্টির দেরি মিই বলে আমার ধারণা বাতাসের আবার হালকা ভারী কি। আছে হালকা ভারীর ব্যাপার আছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ যখন বেড়ে যায় বাতাস হয় ভারী সেটা আমি বুঝতে পারি মাথায় চুলে হাত দিয়ে জলীয় বাষ্পের পরিমাণের উপর নির্ভর করে মাথার চুল নরম বা শক্ত হয় শীতকালে মাথার চুলে হাত দিয়ে দেখবেন একরকম আবার গরমকালে যখন বাতাসে হিউমিডিটি অনেক বেশি তখন অন্যরকম আমার কাছে তো সবসময় একরকম লাগে মিশিরালি ঘর ফাটিয়ে হাসতে লাগলেন ভাবটা এরকম যেন এর চেয়ে মজার কথা আগে শোনেননি আমি বোকার মতো বসে রইলাম অস্থিতিও লাগতে লাগল খুব বুদ্ধিমান মানুষের সঙ্গে গল্প করার মধ্যেও এক ধরনের অস্থিতি থাকে নিজেকে খুব তুচ্ছ মনে হয় মিসির আলী স্টোভে চায়ের পানি বসিয়ে দিলেন সো সোঁ শব্দ হতে লাগল এই যুগে স্টোভ প্রায় চোখেই পড়ে না মিসির আলী এই বস্তু কোত্থেকে জোগাড় করেছেন কে জানে কিছুক্ষণ পর পাম্প করতে হয় অনেক যন্ত্রণা চায়ের কাপ হাতে বিছানায় এসে বসা মাত্র বৃষ্টি শুরু হল তুমুল বর্ষণ মিসিরালি বললেন আমার বেহেস্তে যেতে ইচ্ছে করে না কেন জানেন জানি না বেহতে যেতে ইচ্ছে করে না কারণ সেখানে ঝড় বৃষ্টি নেই কুলার বসানো একটা ঘরের মতো সেখানকার আবহাওয়া তাপ বাড়বেও না কমবেও না অনন্ত কাল একই থাকবে কোন মানে হয় আপনি কি বেহেস্ত দোজক এইসব নিয়ে মাথা ঘামান না ঘামাই না সৃষ্টিকর্তা নিয়ে মাথা ঘামান হ্যাঁ ঘামাই খুব চিন্তা করি কোনো কুল কিনারা পাই না পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ কি বলে জানেন বলে সৃষ্টিকর্তা বা ঈশ্বর পারেন না এমন কিছুই নেই তিনি সব পারেন অথচ আমার ধারণা তিনি দুটো জিনিস পারেন না যা মানুষ পারে আমি অবাক হয়ে বললাম উদাহরণ দেন সৃষ্টিকর্তা নিজেকে ধ্বংস করতে পারেন না মানুষ পারে আবার সৃষ্টিকর্তা দ্বিতীয় একজন সৃষ্টিকর্তা তৈরি করতে পারেন না মানুষ কিন্তু পারে সে সন্তানের জন্ম দেয় আপনি তাহলে একজন নাস্তিক না আমি নাস্তিক না আমি খুবই আস্তিক আমি এমন সব রহস্যময় ঘটনা আমার চারপাশে ঘটতে দেখেছি যে বাধ্য হয়ে আমাকে আস্তিক হতে হয়েছে ব্যাখ্যাত্তিত সব ঘটনা যেমন স্বপ্নের কথাটাই ধরুন সামান্য স্বপ্ন অথচ ব্যাখ্যাত্তিত একটা ঘটনা ব্যাখ্যাতীত হবে কেন ফ্রয়েড তো চমৎকার ব্যাখ্যা করেছেন বলে শুনেছি মোটেই চমৎকার ব্যাখ্যা করেননি স্বপ্নের পুরো ব্যাপারটাই তিনি অবদমিত কামনার উপর চাপিয়ে দিয়ে লিখলেন ইন্টারপ্রিটেশনস অব ড্রিম তিনি শুধু বিশেষ এক ধরনের স্বপ্নই ব্যাখ্যা করলেন অন্য দিক সম্পর্কে চুপ করে রইলেন যদিও তিনি খুব ভালো করে জানতেন মানুষের বেশ কিছু স্বপ্ন আছে যা ব্যাখ্যা করা যায় না তিনি এই নিয়ে প্রচুর কাজও করেছেন কিন্তু প্রকাশ করেননি নষ্ট করে ফেলেছেন তার ছাত্র প্রফেসর ইয়ুং কিছু কাজ করেছেন মূল সমস্যায় পৌঁছতে পারেননি বলতে বাধ্য হয়েছেন যে কিছু কিছু স্বপ্ন মানুষ কেন দেখে তা বলা যাচ্ছে না যেমন একটা লোক স্বপ্ন দেখল হঠাৎ মাথার উপর সিলিং ফ্যানটা খুলে পড়ে গেল স্বপ্ন দেখার দুদিন পর দেখা গেল সত্যি সত্যি সিলিং ফ্যান খুলে পড়ে গেছে এই ধরনের স্বপ্নকে বলে প্রি কগনিশন ড্রিম এর একটাই ব্যাখ্যা স্বপ্নে মানুষ ভবিষ্যৎ দেখতে পাচ্ছে যা সম্ভব নয় কাজী এ জাতীয় স্বপ্ন ব্যাখ্যাতীত আমি বললাম এমনও তো হতে পারে যে কাকতালীয়ভাবে মিলে গেছে হতে পারে প্রচুর কাকতালীয় ব্যাপার পৃথিবীতে ঘটছে তবে কাকতালীয় ব্যাপারগুলিকেও একটা স্ট্যাটিস্টিক্যাল প্রবাবিলিটির ভেতর থাকতে হবে প্রিকগনিশন ড্রিমের ক্ষেত্রে তা থাকে না বুঝতে পারছি না বোঝানো একটু কঠিন আমি বরং স্বপ্ন সম্পর্কে একটা গল্প বলি শুনতে চান বলুন শুনি ভৌতিক কিছু না ভৈতিক না তবে রহস্যময় তো বটেই আরেক দফা চা হয়ে যাক হোক কি ঠিক করলেন থেকে যাবেন বৃষ্টি বাড়ছে আমি থেকে যাওয়াই ঠিক করলাম মিসির আলী চা নিয়ে বিছানায় পা তুলে বসলেন গল্প শুরু হলো। ছোটবেলায় আমাদের বাসায় খাবনামা নামে একটা স্বপ্নতত্ত্বের বই ছিল কোন স্বপ্ন দেখলে কি হয় সব ওই বইয়ে লেখা আমার মা ছিলেন বইটার বিশেষ ভক্ত ঘুম থেকে উঠেই বলতেন মিশির বইটা একটু দেখো তো একটা স্বপ্ন দেখলাম স্বপ্নের মানে কি বলো আমি বই নিয়ে বসতাম দেখতো বাবা গরু স্বপ্ন দেখলে কি হয় আমি বই উল্টে জিজ্ঞেস করলাম কি রঙের গরু মা সাদা না কালো এই তো মুশকিলে ফেললি সাদা না কালো খেয়াল নেই সাদা রঙের গরু হলে ধনলাভ কালো রঙের গরু হলে বিবাদ কার সঙ্গে বিবাদ তোর বাবার সাথে লেখা নেই তো মা মা চিন্তিত হয়ে পড়তেন স্বপ্ন নিয়ে চিন্তার তার কোনো শেষ ছিল না আর কত বিচিত্র স্বপ্ন যে দেখতেন একবার দেখলেন দুটো অন্ধ চড়ুই পাখি খাব নামায় অন্ধ চড়ুই পাখি দেখলে কি হয় লেখা নেই কবুতর দেখলে কি হয় লেখা আছে মার কারণেই খাবনামা ঘাঁটতে ঘাঁটতে একসময় পুরো বইটা আমার মুখস্থ হয়ে গেল স্বপ্নবিশারদ হিসাবে আমার নাম রোটে গেল যে যা দেখে আমাকে এসে অর্থ জিজ্ঞেস করে এই করতে গিয়ে জানলাম কত বিচিত্র স্বপ্নই না মানুষ দেখে সেই সঙ্গে মজার মজার কিছু জিনিসও লক্ষ্য করলাম যেমন অসুস্থ মানুষরা সাধারণত বিকট সব দুঃস্বপ্ন দেখে বোকা মানুষদের স্বপ্নগুলি হয় সরল ধরনের বুদ্ধিমান মানুষরা খুব জটিল স্বপ্ন দেখে সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তিরা একটা স্বপ্ন প্রায়ই দেখে সেটা হচ্ছে কোনো একটি অনুষ্ঠানে সে সম্পূর্ণ নগ্ন হয়ে উপস্থিত হয়েছে সবার গায়ে ভালো পোশাক আশাক শুধু সেই পুরোপুরি নগ্ন কেউ তা লক্ষ্য করছে না মিশিরালী সাহেব কথা বন্ধ করে আমার দিকে তাকিয়ে বললেন এই জাতীয় স্বপ্ন কি আপনি কখনো দেখেছেন আমি বললাম না একটা স্বপ্নই আমি বারবার দেখি পরীক্ষা হলে পরীক্ষা দিতে বসেছি খুব সহজ প্রশ্ন সবগুলির উত্তর আমার জানা লিখতে গিয়ে দেখি কলম দিয়ে কালি বেরুচ্ছে না কলমটা বদলে অন্য কলম নিলাম সেটা দিয়েও কালি বেরুচ্ছে না এদিকে ঘন্টা পড়ে গেছে এই স্বপ্নটাও খুব কমন আমিও দেখি একবার দেখলাম বাংলা পরীক্ষা প্রশ্ন দিয়েছে অঙ্কের কঠিন সব অঙ্ক বাঁদরের তৈলাক্ত বাঁশ বেয়ে ওঠার অঙ্ক একটা বাঁদরের জায়গায় দুটো বাঁদর একটা খানিকটা ওঠে অন্যটা তার লেজ ধরে টেনে নিচে নামায় খুবই জটিল ব্যাপার বাঁশের সবটা আবার লাগত না কিছুটা তেল ছাড়া আমি বিস্মিত হয়ে বললাম সত্যি কি এমন স্বপ্ন দেখেছেন জি না ঠাট্টা করে বলছি জটিল সব অঙ্ক ছিল এইটুকু মনে আছে যাই হোক ছোটবেলা থেকেই এই সব কারণে আমি স্বপ্নের দিকে ঝুঁকলাম দেশের বাইরে যখন প্যারাসাইকোলজি পড়তে গেলাম তখন স্পেশাল টপিক নিলাম ড্রিম ড্রিম ল্যাবরেটরিতে কাজও করলাম আমার প্রফেসর ছিলেন ডক্টর সুইনহার্ন দুঃস্বপ্নের ব্যাপারে যাকে পৃথিবীর সেরা বিশেষজ্ঞ বলা যেতে পারে দুঃস্বপ্ন অ্যানালিসিসের তিনি একটা টেকনিক বের করেছেন যার নাম সুইনহার্ন অ্যানালিসিস সুইনহার্ন অ্যানালিসিসে ব্যাখ্যা করা যায় না এমন সব দুঃস্বপ্নের একটা ফাইল তার কাছে ছিল সেই ফাইল তিনি তার গ্রাজুয়েট ছাত্রদের দিতেন না আমাকে তিনি খুবই পছন্দ করতেন সম্ভবত সে কারণেই সেই ফাইল ঘাটার সুযোগ হয়ে গেল ফাইল পড়ে আমি হতভম্ব ব্যাখ্যাতীত সব ব্যাকায় একটা উদাহরণ দিই নিউ ইংল্যান্ডের একটি তেইশ বছর বয়সী মেয়ে দুঃস্বপ্ন দেখা শুরু করলো তার নাভিমুল থেকে একটা হাত বেরিয়ে আসছে স্বাভাবিক হাতের চেয়ে সরু লম্বা লম্বা আঙুল হাতটার রং নীলচে খুব তুলতুলে দুঃস্বপ্নটা সে প্রায়ই দেখতে লাগল প্রতিবারই স্বপ্ন ভাঙত বিকট চিৎকারে তাকে ড্রিম ল্যাবরেটরিতে ভর্তি করা হলো। প্রফেসর সুইনহার্ন রোগিনীর মনোবিশ্লেষণ করলেন অস্বাভাবিক কিচ্ছুই পেলেন না মেয়েটিকে পাঠিয়ে দেওয়া হলো নিউ ইংল্যান্ডে তার কিছুদিন পর মেয়েটি লক্ষ্য করল তার নাভিমূল ফুলে উঠেছে এক ধরনের নন মানিগন্যান্ট গ্রোথ হচ্ছে এক মাসের মধ্যে সেই টিউমার মানুষের হাতের আকৃতি ধারণ করল টিউমারটির মাথায় মানুষের হাতের আঙুলের মতো পাঁচটি আঙুল আমি মিশিরালিকে থামিয়ে দিয়ে বললাম ভাই এই গল্পটা থাক শুনতে ভালো লাগছে না ঘেন্না লাগছে ঘেন্না লাগার মধ্যেই ব্যাপার ছবি দেখলে আরও ঘেন্না লাগবে মেয়েটির ছবি ছাপা হয়েছে নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে ছবি দেখতে চান জি না পিএইচডি প্রোগ্রামে গিয়েছিলাম পিএইচডি না করেই ফিরতে হলো প্রফেসরের সঙ্গে ঝামেলা হলো যে লোক আমাকে এত পছন্দ করত সেই বিষ নজরে দেখতে লাগল এম ডিগ্রি নিয়ে দেশে ফিরলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পার্ট টাইম টিচিংয়ের একটা ব্যবস্থা হলো ছাত্রদের অ্যাবনরম্যাল বিহেভিয়ার পড়াই স্বপ্ন সম্পর্কেও বলি স্বপ্নের সঙ্গে মানুষের অস্বাভাবিক আচরণের একটা সম্পর্ক বের করার চেষ্টা করি ছাত্রদের বলি তোমরা যদি কখনও কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখো তাহলে আমাকে বলবে ছাত্ররা প্রায়ই এসে স্বপ্ন বলে যায় ওদের কোনো স্বপ্নই তেমন ভয়ঙ্কর না সাপে তারা করছে বাঘে তারা করছে আকাশ থেকে মাটিতে পড়ে যাচ্ছে এই জাতীয় স্বপ্ন আমার ইচ্ছা ছিল দুঃস্বপ্ন নিয়ে গবেষণার কিছু কাজ করব সেই ইচ্ছা সফল হলো না দুঃস্বপ্ন দেখছে এমন লোকজনই পাওয়া গেল না আমি গবেষণার কথা যখন ভুলে গেলাম তখন এলো লোকমান ফকির লোকমান ফকিরের বাড়ি কুমিল্লার নবীনগরে বয়স ত্রিশ পঁয়ত্রিশ শিপিং কর্পোরেশনে মোটামুটি ধরনের চাকরি করে দু কামরার একটা বাড়ি ভাড়া করেছে বাগানে। বিয়ে করেনি তবে বিয়ের চিন্তা ভাবনা করছে এক মামা তো বোনের সঙ্গে বিয়ের কথাবার্তা হচ্ছে মেয়েটিকে তার পছন্দ নয় তবে অপছন্দর কথা সে সরাসরি বলতেও পারছে না কারণ এই মামা তাকে পড়াশোনা করিয়েছেন ছেলেটি এক সন্ধ্যায় আমার সঙ্গে দেখা করতে এল আমি তাকে দেখে চমকে উঠলাম মুখ পাণ্ডুর বর্ণ মৃত মানুষের চোখের মতো ভাবলে শহীন চোখ যৌবনের নিজস্ব যে জ্যোতি যুবক যুবতীর চোখে থাকে তার কিছুই নেই ছেলেটি হাঁটছে খুঁড়িয়ে খুঁড়িয়ে কিছুক্ষণ পরপরই চমকে উঠছে সে ঘরে ঢুকেই বিনা ভূমিকায় বলল স্যার আপনি আমাকে বাঁচান আমি ছেলেটিকে বসালাম পরিচয় নিলাম হালকা কিছু কথাবার্তা বলে তাকে স্বাভাবিক করার চেষ্টা করলাম তাতে খুব লাভ হলো বলে মনে হল না তার অস্থিরতা কমল না লক্ষ্য করলাম সে স্থির হয়ে বসতেও পারছে না খুব নড়াচড়া করছে আমি বললাম তোমার সমস্যাটা কী ছেলেটি রুমাল দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে প্রায় অস্পষ্ট গলায় বলল স্যার আমি দুঃস্বপ্ন দেখি ভয়ঙ্কর দুঃস্বপ্ন আমি বললাম দুঃস্বপ্ন দেখে না এমন মানুষ তুমি খুঁজে পাবে না সাপে তাড়া করছে বাঘে তাড়া করছে আকাশ থেকে নিচে পড়ে যাওয়া এগুলি খুবই কমন স্বপ্ন সাধারণত হজমের অসুবিধা হলে লোকজন দুঃস্বপ্ন দেখে ঘুমের অসুবিধা হলেও দেখে তুমি শুয়ে আছো মাথার নিচে থেকে বালিশ সরে গেল তখনও এরকম স্বপ্ন তুমি দেখতে পারো শারীরিক অস্বস্তির একটা প্রকাশ ঘটে দুঃস্বপ্নে আগুনে পড়ার স্বপ্ন মানুষ কখন দেখে জানো যখন পেটে গ্যাস হয় সেই গ্যাসে বুক জ্বালা পোড়া করে তখন সে স্বপ্ন দেখে তাকে জ্বলন্ত আগুনে ফেলে দেওয়া হয়েছে স্যার আমার স্বপ্ন এরকম না অন্য রকম ঠিক আছে গুছিয়ে বলো শুনে দেখি কি রকম। ছেলেটি সঙ্গে সঙ্গে কথা শুরু করল মুখস্থ বলে যাওয়ার মতো বলে যেতে লাগল মনে হয় আগে থেকে ঠিকঠাক করে এসেছে এবং অনেকবার রিহার্সাল দিয়েছে কথা বলার সময় একবারও আমার চোখের দিকে তাকালো না যখন প্রশ্ন করলাম তখনও না প্রথম স্বপ্নটা দেখি বুধবার রাতে এগারোটার দিকে ঘুমোতে গেছি আমার ঘুমের কোনো সমস্যা নেই সোহা মাত্র ঘুমিয়ে পড়তে পারি সে রাতেও তাই হল বিছানায় শোয়া মাত্র ঘুমিয়ে পড়েছি সঙ্গে সঙ্গেই স্বপ্নটা দেখেছি কি করে বুঝলে শোয়া মাত্র স্বপ্ন দেখেছ জেগে উঠে ঘুরি দেখেছি এগারোটা দশ স্বপ্নটা বলো আমি দেখলাম খোলা মেলা একটা মাঠের মতো জায়গা খুব বাতাস বইছে সোঁ সোঁ শব্দ হচ্ছে রীতিমতো শীত লাগছে আমার চারদিকে অনেক মানুষ কিন্তু ওদের কাউকে দেখতে পাচ্ছি না ওদের কথা শুনতে পাচ্ছি হাসির শব্দ শুনছি একটা বাচ্চা ছেলে কাঁদছে তাও শুনছি বুড়ো মতো একটা লোকের কাশির শব্দ শোনা যাচ্ছে কিন্তু কাউকে আবঝাভাবেও দেখতে পাচ্ছি না একবার মনে হলো আমি বোধহয় অন্ধ হয়ে গেছি চারদিকে খুব তীক্ষ্ণ চোঠে তাকালাম মাঠ দেখতে পাচ্ছি কুয়াশা দেখতে পাচ্ছি কিন্তু মানুষজন দেখছি না অথচ তাদের কথা শুনছি হঠাৎ ওদের কথাবার্তা সব থেমে গেল বাতাসের শো শো শব্দও বন্ধ হয়ে গেল মনে হলো কেউ যেন এসেছে তার ভয়ে সবাই চুপ করে গেছে আমার নিজেরও প্রচণ্ড ভয় লাগল এক ধরনের অন্ধ ভয় তখন শ্লেষ্মা জোড়ানো মোটা গলায় একজন বলল ছেলেটি তো দেখি এসেছে মেয়েটা কোথায় কেউ জবাব দিল না খানিকক্ষণের জন্য বাচ্চা ছেলেটির কান্না শোনা গেল সঙ্গে সঙ্গে থেমেও গেল মনে হল কেউ যেন তার মুখে হাত দেয়াপা দিয়ে কান্না বন্ধ করার চেষ্টা করছে ভারী গলার লোকটা আবার কথা বলল মেয়েটা দেরি করছে কেন কেন এত দেরি ছেলেটিকে তো বেশিক্ষণ রাখা যাবে না এর ঘুম পাতলা হয়ে এসেছে ও জেগে যাবে হঠাৎ চারদিকে সারা পড়ে গেল একসঙ্গে সবাই বলে উঠল এসেছে এসেছে মেয়েটা এসেছে আমি চমকে উঠে দেখলাম আমার পাশে একটা মেয়ে দাঁড়িয়ে আছে খুব রোগা একটা মেয়ে অসম্ভব ফর্সা বয়স আঠারো উনিশ এলোমেলোভাবে শাড়ি পরা লম্বা চুল চুলগুলি ছেড়ে দেওয়া বাতাসে উঠছে মেয়েটা ভয়ে থরথর করে কাঁপছে আমি অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে আছি সে অসংকোচে আমার হাত ধরে কাঁপা গলায় বলল আমার ভয় করছে আমার ভয় করছে আমি বললাম আপনি কে সে বলল আমার নাম নার্গিস আপনি যা দেখছেন তা স্বপ্ন ভয়ঙ্কর স্বপ্ন একটু পরেই বুঝবেন আগে এই স্বপ্নটা শুধু আমি একা দেখতাম এখন মনে হয় আপনিও দেখবেন মেয়েটা কাঁদতে শুরু করল আতঙ্কে অস্থির হয়ে আমার গা ঘেসে দাঁড়ালো কাঁদতে কাঁদতেই বলল আপনি কিছু মনে করবেন না আমার ভয় লাগছে বলেই আমি এইভাবে দাঁড়িয়ে আছি এরা প্রতি মাসে একবার করে আমাকে এই স্বপ্নটা দেখায় আমি বললাম এরা কারা জানি না কিচ্ছু জানি না আপনি থাকায় কেন জানি একটু ভরসা পাচ্ছি যদিও জানি আপনি কিছুই করতে পারবেন না কিছুই না কিছুই না কিছুই না মেয়েটি হাঁপাতে শুরু করলো আর তখন সেই ভারী এবং শ্লেষ্মা জড়ানো কণ্ঠ চিৎকার করে বলল সময় শেষ দৌড়াও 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 সেই চিৎকারের মধ্যে ভয়ঙ্কর পৈশাচিক কিছু ছিল আমার শরীরের প্রতিটি স্নায়ু থর থর করে কাঁপতে লাগল চোখের সামনে কুয়াশা কেটে যেতে লাগলো চারদিকে তীব্র আলো এত তীব্র যে চোখ ধাঁ দিয়ে যায় যাদের কথা শুনছিলাম অথচ দেখতে পাচ্ছিলাম না এই আলোয়ে সবাইকে স্পষ্ট দেখতে পেলাম এরা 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 কি এরা মানুষ না অন্য কিছু লম্বাটে পশুর মতো মুখ হাত পা মানুষের মতো সবাই নগ্ন এরা অদ্ভুত এক ধরনের শব্দ করতে লাগল আমার কানে বাজতে লাগল দৌড়াও দৌড়াও আমরা দৌড়াতে শুরু করলাম আমাদের পিছনে সেই জন্তুর মতো মানুষগুলিও দৌড়াচ্ছে আমরা ছুটছি মাঠের অপর দিয়ে সেই মাঠে কোনো ঘাস নেই সমস্ত মাঠময় ও যুত নিজুত লক্ষ কোটি ধারালো ব্লেড সারি সারি সাজান সেই ব্লেডে আমার পা কেটে ছিন্ন হয়ে যাচ্ছে তীব্র তীক্ষ্ণ যন্ত্রণা চিৎকার করে উঠলাম আর তখনই ঘুম ভেঙে গেল দেখি ঘামে সমস্ত বিছানা ভিজে গেছে এই তোমার স্বপ্ন জি দ্বিতীয় স্বপ্ন কখন দেখলে ঠিক এক মাস পর সেই মেয়েটিও কি দ্বিতীয় স্বপ্নে তোমার সঙ্গে ছিল জি একই স্বপ্ন না একটু অন্যরকম একই স্বপ্ন দ্বিতীয়বারও কি তুমি মেয়েটির হাত ধরে দৌড়ালে জি প্রথমবার যেমন তার সঙ্গে কথাবার্তা হয়েছিল দ্বিতীয়বারও হল জি দ্বিতীয়বারও কি মেয়েটি পরেই এসেছে তুমি আগে এসে অপেক্ষা করছিলে জি না দ্বিতীয়বারে মেয়েটি আগে এসেছিল আমি পরে এসেছি দ্বিতীয়বারের স্বপ্ন তুমি রাত কটাই দেখেছ ঠিক বলতে পারবো না তবে শেষ রাতের দিকে ঘুম ভাঙার কিছুক্ষণের মধ্যে ফজরের রাজান হল দ্বিতীয়বারও স্বপ্নে মোটা গলার লোকটি কথা বলল জি লোকমান ফকিরুর রুমালে কপালের ঘাম মুছতে লাগল সে অসম্ভব ঘামছে আমি বললাম পানি খাবে পানি এনে দেব জি স্যার দিন আমি পানি এনে দিলাম সে এক নিঃশ্বাসে পানি শেষ করে ফেলল আমি বললাম স্বপ্ন ভাঙার পর তুমি দেখলে তোমরা দুটি পাই ব্লেডে কেটে ক্ষতবিক্ষত হয়ে গেছে তাই না লোকমান হতভম্ব হয়ে বলল জি স্যার আপনি কি করে বুঝলেন আমি খিরিয়ে খিরিয়ে ঘরে ঢুকলে সেখান থেকে অনুমান করেছি তাছাড়া তোমার পা স্বপ্ন দেখার পর কেটে যাচ্ছে বলে স্বপ্নটা ভয়ঙ্কর পা যদি না কাটত তাহলে স্বপ্নটা ভয়ঙ্কর হতো না বরং একটা মধুর স্বপ্ন হতো কারণ স্বপ্নে একটি মেয়ের সঙ্গে তোমার দেখা হচ্ছে যে তোমার গা ঘেঁষে দাঁড়িয়ে আছে আঠারো উনিশ বছরের রূপবতী একটি মেয়ে হাত ধরে তোমার সঙ্গে দৌড়াচ্ছে আমার কথার মাঝখানেই লোকমান ফকির পায়ের জুতো খুলে ফেলল মোজা খুলল আমি হতভম্ব হয়ে দেখলাম পায়ের তলা ফালা ফালা করে কাটা এমন কিছু সত্যি সত্যি ঘটতে পারে আমি ভাবিনি লোকমান ক্ষীণ গলায় বলল এটা কি করে হয় স্যার আমি ঠিক বুঝতে পারছি না তবে স্বপ্নের ব্যাপারে পড়াশোনা যা করেছি তার থেকে তোমাকে একটা কথা বলতে পারি ইনভার্ট রিয়াকশন বলে একটা ব্যাপার আছে ধরো তোমার একটা আঙুল পুড়ে গেল সেই খবর স্নায়ুর মাধ্যমে যখন তোমার মস্তিষ্কে পৌঁছবে তখন তুমি তীব্র ব্যথা পাবে ইনভার্ট রিয়াকশনে কি হয় জানো আগে মস্তিষ্কে আঙুলটি পোড়ার অনুভূতি পায় তারপর সেই খবর আঙুলে পৌঁছয়ে তখন আঙুলটি পোড়া পোড়া হয়ে যেতে পারে স্বপ্নের পুরো ব্যাপারটা হয় মস্তিষ্কে সেখান থেকে ইনভার্ট রিয়াকশনে তার শরীরে তার প্রভাব পড়তে পারে এক লোক স্বপ্নে দেখত তার হাতে কে যেন পিন ফোটাচ্ছে ঘুম ভাঙার পর তার হাতে সত্যি সত্যি পিন ফোটার দাগ দেখা যেত তোমার ক্ষেত্রেও হয়তো তাই ঘটেছে তবে এমন ভয়াবহভাবে পা কাটা অবসন্নের রহস্য এখনওখানি সম্ভব বলে আমার মনে হয় না তাহলে কি আমি বুঝতে পারছি না লোকমান ক্লান্ত স্বরে বলল এক মাস পর পর আমি স্বপ্নটা দেখি কারণ পায়ের ঘা শুকাতে এক মাস লাগে আমি লোকমান ফকিরের দিকে খানিক্ষণ তাকিয়ে থেকে বললাম তুমি এখন থেকে একটা কাজ করবে ঘুমোতে যাবে জুতো পায়ে দিয়ে স্বপ্নে যদি তোমাকে দৌড়াতেও হয় তোমার পায়ে থাকবে জুতো ব্লেড তোমাকে কিছু করতে পারবে না সত্যি বলছেন আমার তাই ধারণা আমার মনে হচ্ছে জুতো পরে ঘুমুলে তুমি স্বপ্নটাই আর দেখবে না লোকমান ফকির চলে গেল খুব ভরসা পেল বলে মনে হল না আমি তাকে বলে দিয়েছিলাম এক মাস পর স্বপ্ন দেখা হয়ে গেলে সে যেন আসে সে এলো দেড় মাস পর তার মুখ আগের চেয়েও শুকনো চোখ ভাবলে সিন অথব মানুষের মতো হাঁটছে আমি বললাম স্বপ্ন দেখেছো। জি না জুতো পায়ে ঘুমোচ্ছ জি স্যার জুতো পায়ে দেওয়ার জন্যেই স্বপ্ন দেখছি না আমি হাসি মুখে বললাম তাহলে তো তোমার রোগ সেরে গেল এত মন খারাপ কেন মনে হচ্ছে বিরাট সমস্যায় পড়েছ সমস্যাটা কি লোকমান নিচু গলায় বলল মেয়েটার জন্যে মন খারাপ স্যার বেচারি একা একা স্বপ্ন দেখছে এত ভালো একটা মেয়ে কষ্ট করছে আমি সঙ্গে থাকলে এসে একটু ভরসা পায় নিজের জন্যে কিছু না মেয়েটার জন্যে খুব কষ্ট হয় স্যার এত চমৎকার একটা মেয়ে আমি স্যার থাকব তার সঙ্গে সেটা কি ভালো হবে জি স্যার হবে আমি তাকে ছাড়া বাঁচব না সে কিন্তু স্বপ্নের একটি মেয়ে সে স্বপ্নের মেয়ে নয় আমি যেমন সেও তেমন আমরা দুজন এই পৃথিবীতেই বাস করি সে হয়তো ঢাকাতেই কোনো এক বাসায় থাকে তার পায়ে ব্লেডের কাটা আমি যেমন সারাক্ষণ তার কথা ভাবি সেও নিশ্চয়ই ভাবে শুধু আমাদের দেখা হয় স্বপ্নে মিসির আলী সিগারেট ধরিয়ে বললেন গল্পটি এই পর্যন্তই আমি চেঁচিয়ে বললাম এই পর্যন্ত মানে শেষটা কি শেষটা আমি জানি না ছেলেটি ক্ষতবিক্ষত পা নিয়ে একবার এসেছিল সে বলল জুতো খুলে ঘুমনো মাত্রই সে আবার স্বপ্ন দেখে স্বপ্নে মেয়েটির দেখা পায় তারা দুজন খানিকক্ষণ গল্প করে দুজনকে জড়িয়ে ধরে কাঁদে একসময় মানুষের মতো জন্তুগুলো চেঁচিয়ে বলে দৌড়াও দৌড়াও তারা দৌড়াতে শুরু করে ছেলেটি আপনার কাছে আর আসেনি জিনা ছেলেটির বর্তমান অবস্থা সম্পর্কে আপনি কি কিছু জানেন না জানি না তবে অনুমান করতে পারি ছেলেটি জানে জুতো পায়ে ঘুমোলে এই দুঃস্বপ্ন সে দেখবে না তারপরেও জুতো পায়ে দেয় না কারণ মেয়েটিকে একা ছেড়ে দেওয়া তার পক্ষে সম্ভব নয় প্রেমীর ক্ষমতা যে কি প্রচণ্ড হতে পারে প্রেমে না পড়লে তা বোঝা যায় না ছেলেটির পক্ষে এই জীবনে তার স্বপ্ন সঙ্গিনীর মায়া কাটানো সম্ভব না সে বাকি জীবনে কখনও জুতোপায়ে ঘুমোবে না সে আসলে দুঃস্বপ্নের হাত থেকে মুক্তি চায় না দুঃস্বপ্ন হলেও এটি সেই সঙ্গে তার জীবনের মধুরতম স্বপ্ন আপনার কি ধারণা নার্গিস নামের কোনো মেয়ে এই পৃথিবীতে সত্যি সত্যি আছে মিসির আলী নিচু গলায় বললেন আমি জানি না রহস্যময় এই পৃথিবীর খুব কম রহস্যের সন্ধানই আমি জানি তবে মাঝে মাঝে আমার কেন জানি এই মেয়েটির হাত ধরে একবার দৌড়াতে ইচ্ছা করে আরেক দফা চা হবে পানি কি গরম করব ধন্যবাদ আপনি শুনলেন হুমায়ুন আহমেদের সঙ্গিনী একটি চিন্তান্বিত ও রহস্যময় গল্প যেখানে বাস্তবতা ও অদ্ভুত স্বপ্নের দুনিয়া মিশে গেছে মিসির আলির জগতে গল্পটি কেমন লাগল তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আর এমন আরও গল্প পেতে চোখ রাখুন গল্পের আলোপনায় পুনরায় আসবেন পরের গল্পে অপেক্ষায় রইলাম